আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকের এই ভিডিওতে আমরা উড্ডয়নকাল সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো গত ভিডিওতে আমরা প্রাসের যে বেসিক ইকুয়েশনগুলো ছিল সেইগুলো শিখছিলাম। সো এই ভিডিওতে আমরা উড্ডয়নকাল কিভাবে বের করতে হয় সেইটা নিয়ে কিন্তু আমরা ডিসকাশন করব। সো চলো, উড্ডয়নকাল বের করতে হইলে আমাদের যে ইকুয়েশনগুলো লাগবে সেই ইকুয়েশনগুলো নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। সো এই জন্য আমি প্রথমে এখানে একটা বল নিয়ে নিচ্ছি। ধরো এটা একটা সাদা বল। সো এই বলটাকেই কিন্তু আমরা এই পয়েন্ট থেকে আনুভূমিকের সাথে থিটা not কোণে এবং ভি নট বেগে আমরা কি করব, আমরা হচ্ছে তাকে তির্যকভাবে এরকমভাবে নিক্ষেপ করব, ঠিক আছে? সো তির্যকভাবে কি করব, এরকমভাবে নিক্ষেপ করব। এখন এই তির্যকভাবে নিক্ষেপ করার পর আমি ধরে নিচ্ছি যে এই পয়েন্টে তার হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। এখন যখন সে এই পয়েন্টে যাবে তখন তার যে সময়টা বা তার যেই ইয়াটা লাগবে সেটা কি, সেটা হচ্ছে উড্ডয়নকাল। তার যে সময়টা লাগতেছে ঠিক এই মোমেন্ট থেকে এই পয়েন্টে যাইতে, সেই সময়টাকে আমরা বলতেছি উড্ডয়নকাল, যে সে সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় নিচ্ছে এটা, ঠিক আছে? তাহলে আমাকে এই উড্ডয়নকালটাই কিন্তু বের করতে হবে। এখন চলো এই উড্ডয়নকালটা আমরা কিভাবে বের করব। সো একটা বেসিক এখানে তোমাদেরকে জানতেই হবে, সেটা কি, সেটা হচ্ছে যে এই মোমেন্টে সর্বোচ্চ উচ্চতার যে বিন্দুটা আছে এই পয়েন্টে আমাদের কি, আমাদের হচ্ছে ভি সাইন থিটা, এটা কি থাকে, এটা হচ্ছে তোমার শূন্য থাকে। দেখো এখানে কিন্তু বলা আছে যে সর্বোচ্চ উচ্চতায় অবশ্যই বেগের উলম্ব উপাংশ শূন্য হবে। এখন বেগের উলম্ব উপাংশ শূন্য কেন হবে? কারণ হচ্ছে যদি এই পয়েন্টে বেগের উলম্ব উপাংশ শূন্য না হয় তাহলে কিন্তু বস্তুটা আরও উপরে উঠবে। যখন শূন্য হয়ে যাবে উলম্ব উপাংশ তখনই বস্তুটা উপরে উঠবে না, তখন নিচে নামা শুরু করে দেবে, ঠিক আছে? এই জন্য কন্ডিশন হচ্ছে এই পয়েন্টে সর্বোচ্চ উচ্চতায় বেগের উলম্ব উপাংশ এটা অবশ্যই শূন্য হইতে হবে। এখন বেগের উলম্ব উপাংশ কি এটা আমরা আগে দেখি। আমরা জানি এই পয়েন্টে এখানে দুইটা উপাংশ পাওয়া যায়, একটা আনুভূমিক উপাংশ, একটা হচ্ছে উলম্ব উপাংশ। সো উলম্ব উপাংশ কি হইতে হবে, শূন্য হইতে হবে। সো উলম্ব উপাংশ সম্পর্কে আমরা এখানে জানি যে ভি সাইন থিটা, এই ভি সাইন থিটা কি হবে, এই ভি সাইন থিটা কি হইতে হবে, শূন্য হইতে হবে। তার মানে আমরা এখানে লিখি লিখতে পারি এটা যে ভি উলম্ব উপাংশ ছিল ভি সাইন থিটা না, ভি সাইন আলফা, ঠিক আছে? এটা কি হবে, এটা হবে হচ্ছে শূন্য। তাহলে ভি সাইন আলফা এটা যদি আমার শূন্য দিয়ে দেই টি টি সময়ে, তাহলে টি সময় পর, তাহলে এইখানে যে সম্পর্কটা পাবো সেই সম্পর্কটাই কিন্তু কি হবে, আমাদের উড্ডয়ন কালের সম্পর্ক হবে। সো চলো আমরা এখন আমাদের আগের ক্লাসে একটা ইকুয়েশন দেখছিলাম, সেই ইকুয়েশন থেকে আমরা সম্পর্কটা বের করে নিয়ে আসার চেষ্টা করি। সো আগের যেই চ্যাপ্টারটা মানে ক্লাসটা ছিল সেই ক্লাসে কিন্তু আমরা V equals to U plus AT, এইখান থেকে আমরা উলম্ব বরাবর একটা কি পাইছিলাম, উলম্ব বরাবর আমরা একটা ইকুয়েশন পাইছিলাম। ইকুয়েশনটা তোমরা এখান থেকেও দেখতে পারো, আমাদের এখানে ইকুয়েশনটা আছে উলম্ব বরাবর।
না এখানে ইকুয়েশনটা আসলে নেই। সো আমরা চলো সেই ইকুয়েশনটা আমরা এখানে বের করব। আমরা লিখছিলাম হচ্ছে, একটু মনে করে দেখো, আমরা এইভাবে লিখছিলাম যে V equals to U plus কি ছিল, V equals to U plus AT. এটা হচ্ছে আমাদের একমাত্রিক বা ওয়ান ডাইমেনশন বেগের ক্ষেত্রে ছিল। সো আমরা কি টু ডাইমেনশন যখন করছিলাম তখন এই ভিটা ছিল হচ্ছে তোমার কি, ভিটা ছিল তোমার হচ্ছে শেষ বেগ, উলম্ব বরাবর শেষ বেগ ভি সাইন আলফা। সো এই ভি সাইন আলফাই কিন্তু আমরা এখন কি ধরতেছি, আমরা এখন শূন্য ধরতেছি। তাহলে ভি সাইন আলফা সমান সমান এ, উলম্ব বরাবর এ, এটা ছিল তোমার হচ্ছে ভি নট সাইন থিটা। তাইলে এই V naught sine theta, V naught sine theta plus হচ্ছে এখানে মাইনাস ছিল এবং জিটি ছিল। এটা ছিল আমাদের আগের ক্লাসের ইকুয়েশন, ঠিক আছে। সো এইখান থেকে আমরা ভি সাইন আলফা এটাকে আমরা কি করছি, শূন্য ধরছি। তাহলে ভি সাইন আলফাকে তুমি যদি এখানে শূন্য বসায় দাও তাহলে এইখান থেকে ক্যালকুলেশন করে আমরা যেই ইকুয়েশনটা বের করব টি এর, সেটাই কি হবে, সেটাই হবে হচ্ছে আমার পর্যায়কাল বা অর্থাৎ উড্ডয়নকালের কি সূত্র। তাহলে এইখান থেকে আমি জাস্ট তিন মান যদি বের করে দিই তাহলে সম্পর্ক এখানে কি দাঁড়ায়, এখানে সম্পর্ক আসে হচ্ছে, এখানে সম্পর্ক আসে হচ্ছে টি প্রাইম, টি প্রাইম সমান সমান তোমার ভি নট সাইন থিটা, এটা হচ্ছে উপরে থাকবে, ভি নট সাইন থিটা উপরে থাকবে, আর কি, আর হচ্ছে এই জি এটা হচ্ছে নিচে নেমে আসবে। সো এইটাই হচ্ছে আমাদের কি, এইটাই হচ্ছে আমাদের সম্পর্ক, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমাদের উড্ডয়নকাল, এটা হচ্ছে উড্ডয়নকালের একটা সূত্র। সো এই সূত্র দিয়ে কিন্তু আমাদের গতে কি হয়, ম্যাক্সিমাম কিন্তু ম্যাথগুলা আসে। এখন বলতে পারো স্যার এখানে তো উড্ডয়নকাল বুঝলাম, পতনকালের সূত্র কি হবে? যদি এটা সিমেট্রিক সিস্টেম হয় তাহলে পতনকালের সূত্র কিন্তু এটা হবে। তখন কিন্তু আমরা নর্মালি এখানে এটাও লিখতে পারবো যে পতনকাল ভি ডাবল প্রাইম এইটা সমান সমান হচ্ছে তোমার V naught sine theta divided by হচ্ছে জি, ঠিক আছে। তাহলে উড্ডয়নকাল এবং পতনকাল দুইটার সূত্রই কিন্তু একটাই। I think তোমাদের কিভাবে একটা বস্তু সর্বোচ্চ উচ্চতায় উঠতে যে সময়টা, যাকে আমরা বলছি উড্ডয়নকাল, এবং সর্বোচ্চ উচ্চতা থেকে নামতে, এই পয়েন্টে নামতে যে সময়টা, যাকে আমরা বলছি পতনকাল, এই দুইটা কিভাবে আমাদেরকে বের করতে হবে। সো পরবর্তী ক্লাসে আমরা সর্বোচ্চ উচ্চতা নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা সর্বোচ্চ উচ্চতা বের করব। সো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে এবং অবশ্যই তোমরা কমেন্ট করবে যে ক্লাসগুলো কেমন লাগতেছে বা কিভাবে ক্লাস নিলে তোমাদের বুঝতে আরও সহজ হবে, এবং সবার আগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।